আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটের সময় আমার বাবা মোহাম্মদ ইলিয়াস, আমার দাদার নাম মোহাম্মদ আমিনুল হক, আমাদের নিজ বাড়িতে ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবার মৃত্যুকালীন বয়স ছিল বিরাশি বছর। আমার মা এবং ভাই বোন সবাইকে রেখে না ফেরার দেশে বাবা চলে যান। বাবার এই শোক সমৃদ্ধ পরিবারকে, শোকাহত পরিবারকে মহান আল্লাহ তাআলা যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন। এবং আমার বাবা কেমন লোক ছিলেন, কেমন ছিলেন, আমাদের সমাজ ও আশপাশের গ্রামে সবাই বাবাকে চিনেন। বাবার প্রিয় ব্যবসা ছিলেন চায়ের দোকান করা। আমাদের পূর্বের বাড়ি ছিলেন সানকোয়াল্লাগো বাড়ি বলে শিবচরণ। তৎকালীন থেকে আমার বাবাই আমাদেরকে নিয়ে আসেন তোতার বাজারের পাশে।
করতে না তো আপনি সরানো।
এরপরে সুবর্ণচরের দক্ষিণাঞ্চলের চরাঞ্চল গড়ে ওঠার সময় বাবা আমাদেরকে নিয়ে চলে আসেন চরমজিদ বইয়ারহাটের পাশে এক নম্বর কিল্লায়। আমরা ছয় ভাই চার বোন, আমরা ভাই বোন দশজন, সবাই ইনশাল্লাহ আপনাদের দোয়াই এখনো বেঁচে আছি। বাবার অসংখ্য গুণ গাই আত্মীয়সহ এবং নাতি ফন্তিন সবাইকে রেখেই তিনি আমাদের মাঝ থেকে বিদায় নিলেন। বাবার ছোট ভাই, বড় বোন, বাবার সমবয়সী আমাদের আর কেউ নেই। আমার বাবা আমাদের গ্রাম অঞ্চলে দোকানপাটে বসাতে চলাচলে কারোর সাথে যদি কথাবার্তায় চালচলনে মনোকষ্ট দিয়ে থাকে, আল্লাহর রাস্তায় আমার বাবাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমার বাবার জানাজার খাটিকা নিয়ে আমরা আমাদের চরমজিদ মোহাম্মদপুর জামে মসজিদের ময়দানে দাঁড়িয়েছি। অথৈ বৃষ্টি, দেশের পরিস্থিতি, সব কিছুর মাঝেই বাবার এই বিদায় লগ্নে আজকে যারা জানাজা উপস্থিত হয়েছেন সবাই আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী এবং যারা বিভিন্ন জায়জামিলা বৃষ্টি বা বিভিন্ন খোঁজখবর না পাওয়ার কারণে উপস্থিত হতে পারেন নাই, সকলের উদ্দেশ্যে আমার একটি বিনীত আবেদন। হে আমাদের এলাকার সম্মানিত মুসল্লি কেরাম মুরব্বীগণ, আপনারা আজ থেকে আমার অভিভাবক, আজ থেকে আপনারা আমার মুরব্বী। আমরা ভাই বোন দশজন আজ এতিম হয়ে গেছি। আমার বাবার জন্য আপনাদের কাছে দুই হাত তুলে মাপ চাই, ক্ষমা চাচ্ছি। বাবার চালচলনে কথাবার্তায় কারো মনোকষ্ট দিয়ে থাকলে সবাই বাবাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। আমার বাবার কাছ থেকে যদি কোনো টাকা পয়সা লেনদেনে কেউ যদি পাওনা থাকেন, আমরা ছয় ভাই আছি, আমাদের কাছে আসি বলবেন, আমরা সাথে সাথে দিয়ে দিব। আর যারা যাদের কাছ থেকে বাবা পাওনা আছে, যদি বেশি অঙ্কে কোনো টাকা পয়সা পাওনা থাকে তাহলে গোপনে দিয়ে যাবেন, আর না হয় আমরাও বাবার তরফ থেকে আপনাদের ক্ষমা করে দিলাম। আমাদের এই সমাজের সবচেয়ে প্রিয়জন আমাদের যে মুরব্বীরা আজকে বাবার যেই মসজিদের প্রথম কাতারে দাঁড়িয়ে নামাজ পড়তেন, তাদের সঙ্গী হিসাবে বাবাকে কেমন লাগতেন আপনারাই জানেন। তো বাবার জন্য সকলের কাছে দোয়া চাই, বাবার কবরকে যেন জান্নাতের উন্নত জায়গায় পৌঁছে দেয়, বাবার রুহের আত্মার বিদায় আত্মার মাগফিরাত কামনা করি। বাবার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমার বাবার জানাজার নামাজ পড়াবেন আমাদের অদ্য এলাকার জামে মসজিদের সম্মানিত খতিব জনাব ওয়াইস করণী। সবাই বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।